এই ধরনের একটি বাল্ব আমরা কে না দেখেছি। এই বাল্বের ফিলামেন্ট আলো দিয়ে আমাদের সারা পৃথিবীকে আলোকিত করেছে। এখন এই ফিলামেন্টকে যদি আমরা কাচের আবরণের বাইরে এনে জ্বালানোর চেষ্টা করি, তবে দেখতে পাবো কিছুক্ষণের মধ্যে তা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে সম্পূর্ণ নিঃশেষ হয়ে গেছে। তাই এই আবরণ ছাড়া বাল্বটি সম্পূর্ণ নয়। আমাদের সমাজে এই আবরণ বা অন্যান্য সাহায্যকারী উপাদান দরকার। দরকার একটা ইকোসিস্টেম, যার মাধ্যমে আপনার প্রক্রিয়াটি সম্পূর্ণ এবং সিস্টেমেটিক হয়। আমাদের টেলিকম বারাসাত এমন একটি প্রতিষ্ঠান যেখানে শিক্ষা, কর্ম এবং সেবা সব কিছুর আবরণে আপনার সম্পূর্ণ কর্মের succcess রূপান্তর হয়। তো আসুন এবং কল করুন 9064430881 নম্বরে।